আসসালামু আলাইকুম viewers, welcome to Siraj CAD YouTube channel. চলুন আজকের স্টাইলের পিডিএফ দেখে আসি। এটি মূলত আজকের স্টাইলের পিডিএফ। প্রথম ভিডিওতে দেখিয়েছি কিভাবে খুব সহজে সিঙ্গেল সাইজ তৈরি করা যায়। আজ দেখাবো কিভাবে খুব সহজে আপনি সাইজ সেট তৈরি করতে পারেন। অনেকে রিকোয়েস্ট করছেন, যারা প্রথম ভিডিওটি দেখেননি অবশ্যই আই বাটনে দেখে আসবেন। আজ দেখাবো কিভাবে খুব সহজে আপনি এই স্টাইলটির, এই প্যাটার্নটির সাইজ সেট তৈরি করতে পারেন। দেখুন X small, small, medium, large এবং এক্সেল পর্যন্ত সাইজ রয়েছে। এটি মূলত প্রথম pattern. আমি প্রথম ভিডিওতে দেখিয়েছি কিভাবে সাইজ এই সিঙ্গেল সাইজ তৈরি করতে হয়। আজ দেখাবো সাইজ সেট। দেখুন এখানে কিন্তু আমার সাইজ সেট নেই, সাইজ তৈরি করে নিতে হবে। এখানে আমরা ক্লিক করলে এটি মূলত মাস্টার সাইজ। ইনসাইডে ক্লিক করলে দুইটা ঘর তৈরি হবে। এখানে আমরা স্মল লিখব, এখানে আমরা স্মল লিখব এখান এবং এখানে এক্স স্মল, এখানে লার্জ এবং এখানে হচ্ছে এক্সেল। এরপর আমরা সেভ দিব। দেখুন সেভ হয়ে গেছে। এরপর আপনারা এখানে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু সাইজগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর কিবোর্ডের এফ এগারোতে যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে ক্লিক করলে সুইং অ্যালাউন্সটা হাইট হবে। আমরা মূলত হাইট সুইং অ্যালাউন্সটা হাইট করে সাইজ সেটটা তৈরি করব। এরপর প্রথম যে কাজটি করতে হবে, দেখুন প্রথম কাজটি করতে হবে সেটি হচ্ছে, দেখুন চেস্ট আজকের স্টাইলে চৌত্রিশ ছত্রিশ দুই সিএম, ছত্রিশ চল্লিশ চার সিএম, চল্লিশ চৌচল্লিশ চার সিএম, চৌচল্লিশ আটচল্লিশ চার সিএম। তাহলে এখান থেকেই সম্পূর্ণ আমার সেম গ্রেডিং। এখানে হচ্ছে minus one, minus two, two এবং টু। তারপর হচ্ছে এখানে আনইকুয়াল গ্রেডিং, এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সাইজগুলো বেড়ে গেছে। এরপর আমরা কোথায় গ্রেডিং দিব, তারপর হচ্ছে নেক উইথের গ্রেডিং দিব। কেন নেক উইথের গ্রেডিং দিব? যেহেতু আমার এখানে সব একই ডিগ্রি থাকবে, ডিগ্রিটা পর্যন্ত ঠিক করা দেখাবো। তাহলে হচ্ছে সাড়ে বিশ, একুশ, সাড়ে একুশ, বাইশ, তেইশ, তাহলে হচ্ছে মাইনাস পয়েন্ট পঁচিশ। হাফ সিএম গ্রেডিং, হাফে আমরা মাইনাস পয়েন্ট পঁচিশ দিয়ে দেবো। এরপর হচ্ছে ফ্রন্ট নেক ড্রপ উনিশ, সাড়ে উনিশ, বিশ, সাড়ে বিশ, একুশ, খুব সহজ grading, half C M grading minus point five. তারপর হচ্ছে হ্যাঁ দেখুন মাইনাস পয়েন্ট ফাইভ। এরপর হলো ব্যাক নেক ড্রপ সব সব আড়াই সিএম। এরপর যে কাজটি করব, এই আইকনের মাধ্যমে আমরা প্রথমে এটিকে সমান করে নেব। এটিকে সমান করে নিয়ে আমরা একটি পার্টকে আলাদা করে নেব। কেন সমান করে নিলাম একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এই আইকনটা আমরা নেব। এই আইকনের মাধ্যমে প্রথমে এখান থেকে ধরে আমরা ঠিক এখানে ক্লিক করব। দেখুন সম্পূর্ণ কিন্তু জিরো রয়েছে, তার মানে আজকের স্টাইলের শোল্ডার সেভেন, তাহলে হচ্ছে সাত, সাড়ে সাত, আট, সাড়ে ছয়, ছয়, হাফ সিএম গ্রেডিং। আমরা এখানে কি করব, এখানে minus point five half C M করে গ্রেডিংটা দেব। তারপর হচ্ছে হাফ এবং হাফ। এরপর যে কাজটি করব, প্রথমে কিন্তু এখানে ধরিয়েছি, তারপর এখানে এটি হচ্ছে ফার্স্ট এবং এটি হচ্ছে লাস্ট, এটি হচ্ছে ফার্স্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট। আমার যেহেতু দুই নম্বর পয়েন্ট পারবো, তাই আমরা এখানে ক্লিক করলে দেখুন বেড়ে গেছে, বেড়ে গেছে। এবং যে কাজটি করতে হবে এরপর সেটি হচ্ছে অ্যাক্রস ব্যাক ফ্রন্টের মেজারমেন্ট দিতে হবে। তার আগে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দেব, দেখুন এখানে ধরে আমরা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন সব কিন্তু বিশ রয়েছে। দেখুন বিশ বিশ বিশ, উনিশ পয়েন্ট নিরানব্বই, উনিশ পয়েন্ট নিরানব্বই, মানে সম্পূর্ণ কিন্তু আমার বিশ রয়েছে, সম্পূর্ণ কিন্তু ডিগ্রিটা বিশ রয়েছে। এরপর আমরা এটিকে করব কি না সরি হ্যাঁ এখানে আমরা অ্যাক্রস ব্যাক এবং ফ্রন্টের গ্রেডিং দিব, সেটি হচ্ছে উনত্রিশ হাফ, তিরিশ হাফ, বত্রিশ হাফ, চৌত্রিশ হাফ এবং সাঁইত্রিশ। তাহলে হচ্ছে বত্রিশ চৌত্রিশ, না সরি ব্যাকে যাব আমরা প্রথমে, এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে ফাইভ, তারপর হলো বত্রিশ হাফ, চৌত্রিশ হাফ, ওয়ান, চৌত্রিশ হাফ, সাঁইত্রিশ, তাহলে এখানে ওয়ান পয়েন্ট পঁচিশ। এরপর হচ্ছে বেড়ে গেছে, দেখুন বেড়ে গেছে। এরপর যে কাজটি আমরা করব, এই আইকনের মাধ্যমে আরমোলের গ্রেডিংটা দিব। দেখুন আরমোলের গ্রেডিং, এর আরমোলের গ্রেডিংটা হচ্ছে সাড়ে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তাহলে minus point five, minus one, one এবং ওয়ান, বিশ, একুশ, ওয়ান। এরপর আমরা এখানে গ্রেডিং, এটি ফার্স্ট পয়েন্ট, এটি লাস্ট পয়েন্ট, এটি ফার্স্ট, এটি লাস্ট, এখানে ক্লিক করলে দেখুন বেড়ে গেছে। আর এখানে আমরা ম্যানুয়ালি হাফ সিএম গ্রেডিং দিব, দেখুন হয়ে গেছে। এরপর যে কাজটি আমরা করব, এখানে আমরা ডাবল ক্লিক করে এটিকে কার পয়েন্ট করে দিয়ে ওকে করে দিয়ে যদি আমরা এখানে ক্লিক করি, দেখুন শেপটা সমান হয়ে গেছে। এরপর যে কাজটি করব, এই আইকনের মাধ্যমে আমরা এটাকে কপি করে এখানে অনলি পেস্ট করে দিলে পেস্ট হয়ে যাবে, দেখুন হয়ে গেছে। কিন্তু এখানে এসে সেম একই নিয়ম আমরা ফলো করব, ডাবল ক্লিক করে কার পয়েন্টটা দিয়ে এখানে ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই পয়েন্টটা আমার ওকে হয়ে গেছে। এরপর আমরা একটি আরেকটির উপর বসিয়ে দিলে দেখুন সম্পূর্ণ মিলে গেছে। মিলে যাওয়ার পর আমরা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সেটি হচ্ছে এখানে হচ্ছে সতেরো, সাড়ে পনেরো, এখানকার গ্রেডিংটা দিব, সেটি হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, ব্যাকে হচ্ছে ষোলো, সাড়ে পনেরো, তাহলে এখানে মাইনাস পয়েন্ট পঁচিশ, তারপর হচ্ছে মাইনাস পয়েন্ট ফাইভ, ফাইভ এবং ফাইভ, তারপর আমরা এটাকে ওকে করে দেব, ওকে হয়ে গেছে। তারপর হচ্ছে এগারো, এগারোর মাথায় হচ্ছে আট পঁচিশ, সাড়ে আট, নয়, সাড়ে নয়, দশ এবং সাড়ে দশ, তাহলে এখানে হচ্ছে হাফ সিএম গ্রেডিং, এখানে মাইনাস পয়েন্ট একশো পঁচিশ, পঁচিশ, প্লাস পয়েন্ট পঁচিশ, প্লাস পয়েন্ট পঁচিশ, দেখুন হয়ে গেছে। গ্রেডিংটা কিন্তু আমার করা কমপ্লিট। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ফ্রন্ট এবং ব্যাকের গ্রেডিং দেব। এখানে আমরা ধরে এটাকে ক্লিক করে এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলে গেছে। এরপর যে কাজটি আমরা করব সেটি হচ্ছে এখানে ধরে এটাকে কপি করে আমরা এখানে পেস্ট করে দেব। দেখুন পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গ্রেডিং হয়ে গেছে। এরপর আমরা ফ্রন্ট লেন্থের যে গ্রেডিং রয়েছে সেটি পেস্ট করব। ফ্রন্ট লেন্থের গ্রেডিংটা হচ্ছে ফ্রন্ট উনপঞ্চাশ হাফ একান্ন, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, একান্ন বাহান্ন হাফ, তাহলে এখানেও ওয়ান পয়েন্ট ফাইভ। এখন আমরা ব্যাগে যাব, ব্যাগে গেলে আটচল্লিশ, উনপঞ্চাশ half minus one point five, সাতচল্লিশ আটচল্লিশ ওয়ান। এরপর আমরা সেকেন্ড বাটনে ক্লিক করব, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু বেড়ে গেছে। এরপর আমরা যে কাজটি করব এটিকে কপি করে এটিকে পেস্ট করে দেব। দেখুন হয়ে গেছে। এরপর যে গ্রেডিংটা দিব সেটি হচ্ছে ব্যাক লেন্থের গ্রেডিং। এখান থেকে ধরে এটি হচ্ছে ব্যাক লেন্থ, দেখুন সম্পূর্ণ জিরো। ব্যাক লেন্থের গ্রেডিংটা হচ্ছে আশি হাফ বিরাশি হাফ, তাহলে হচ্ছে টু সিএম, আশি হাফ বিরাশি হাফ টু সিএম, চুরাশি হাফ টু সিএম। তারপর ব্যাকে যাব আটাত্তর হাফ আশি মাইনাস টু, সাতাত্তর হাফ আটাত্তর মাইনাস ওয়ান। এরপর দেখুন গ্রেডিংটা কিন্তু আমার হয়ে গেছে। সেম ফ্রন্টের মতো আমরা একই নিয়ম ফলো করব এবং এখানে পেস্ট করে দেব। দেখুন গ্রেডিং কত পানির মতো সোজা। এরপর যে কাজটি আমরা করব, একটু এখানে মাথা খাটিয়ে কাজ করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। এরপর যে কাজটি আমরা করব, ঠিক এখান থেকেই এটাকে পেস্ট করে দেব। দেখুন পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পেস্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ধরে আবার এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে এখান থেকে ধরে আমরা এখানকার গ্রেডিংটা দিব। দেখুন এগারো, তাহলে এখানকার মাপটা হচ্ছে, আমরা একটু পরের পেজে যাব, এগারো সাড়ে এগারো বারো, দশ পঁচিশ সাড়ে দশ এগারো সাড়ে এগারো বারো। তাহলে এখানে মাইনাস পয়েন্ট পঁচিশ, এখানে মাইনাস হাফ, এখানে হচ্ছে প্লাস হাফ এবং এখানে প্লাস হাফ। এরপর আমরা দুই নম্বর এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই পয়েন্টটা বেড়ে যাবে, দেখুন বেড়ে গেছে। এরপর আমরা এটাকে ধরে সেম একই নিয়মে ফলো করে এখানে পেস্ট করে দেব। দেখুন পেস্ট করার সঙ্গে সঙ্গে এখন আমরা উইথটা এখানে পেস্ট করে দেব, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন উইথটাও পেস্ট হয়ে গেছে। এখন যে কাজটি আমরা করব, অনেকের মনে প্রশ্ন থাকলো তাহলে এখানে পেস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা মিলে যায়নি। এরপর যে কাজটি আমরা করব, একটু সরিয়ে নিব, সরিয়ে নিয়ে যে কাজটি করব সেটি হচ্ছে এটাকে আমরা কপি করে নেব। কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দেব। লেন্থে পেস্ট হয়ে গেছে। পেস্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই গ্রেডিংটা ওকে হয়ে গেছে। অনেকের প্রশ্ন থাক থেকে গেল তাহলে এই গ্রেডিংটা কী হবে। আমরা যদি এখান থেকে এখানে ধরে গ্রেডিং করার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু আমার মিলে গেল। কেন মিলে গেল? এখন আমরা যদি আমরা এটাকে ধরে এটাকে মেপে দেখাই, একটু এখান থেকে ধরে এটাকে যদি মেপে দেখাই, দেখুন একটু মেপে দেখাবো, এটি হচ্ছে স্ট্রেট। দেখুন সব কিন্তু সেম মেজারমেন্ট থাকবে। দেখুন সব সেম মেজারমেন্ট রয়েছে, দুই মিলি তিন মিলি গ্রেডিং এটা কোনো ব্যাপার না, তার মানে সেম রয়েছে। আমার কিন্তু মূলত কাজ করাটা শেষ। এরপর যে কাজটি আমরা করব সেটি হচ্ছে গ্রেডিং। সেটি কিসের গ্রেডিং? থাইয়ের গ্রেডিং। এখানে হচ্ছে একত্রিশ হাফ, বত্রিশ হাফ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তিরিশ, উনত্রিশ হাফ, ওয়ান সিএম গ্রেডিং। তাহলে আমরা যদি এখান থেকে এই পয়েন্টটা এখানে ধরে এখানে রেখে দেই, তাহলে হচ্ছে গ্রেডিং হচ্ছে minus one minus one one one. তাহলে আমার পয়েন্ট বাড়বে হচ্ছে দুই নম্বর পয়েন্টটা বাড়বে, সরি এক নম্বর পয়েন্ট বাড়বে। দেখুন বেড়ে গেছে, এক নম্বর পয়েন্টটাও কিন্তু আমার বেড়ে গেছে পানির মতো। খুব সহজে গ্রেডিংটা তৈরি করে ফেললাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। দুই একটা মেজারমেন্ট চেক করা দেখিয়ে দিব এবং স্লিপের গ্রেডিংটা তো মিসিং হয়ে গেছে, স্লিপের গ্রেডিংটা দেখিয়ে দিব। দেখুন স্লিপ লেন্থের গ্রেডিংটা খুব সহজ, সতেরো সতেরো হাফ, আঠারো হাফ, উনিশ হাফ, বিশ হাফ। তাহলে এখানে হচ্ছে minus point five, minus one, one এবং ওয়ান।
সারগাম সহ ঠিক করা দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং পরের পেজে যদি চলে যাই আমি, চোদ্দো হাফ পনেরো সাত, তাহলে চোদ্দো হাফ পনেরো সাত প্লাস ওয়ান পয়েন্ট টু এবং ষোলো নয় ওয়ান পয়েন্ট টু, তেরো তিন চোদ্দো চোদ্দো half one point two sorry minus one point two এবং মাইনাস পয়েন্ট সিক্স, দেখুন বেড়ে গেছে। এরপর যদি ওপেনিং বাড়াই সাড়ে এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে হচ্ছে মাইনাস পয়েন্ট ফাইভ মাইনাস এক প্লাস এক এবং প্লাস এক, এখানে কেন জিরো হলো? দেখুন গ্রেডিংটা হয়ে গেছে। এরপর যে আপনি কাজটা করবেন সেটি হচ্ছে, যেহেতু আমার ব্যাগের সারগামটা বড়, তাই সরি ফ্রন্টের সারগামটা বড়, ফ্রন্টের সারগাম অনুযায়ী আমরা গ্রেডিংটা দেব। কপি করার সঙ্গে সঙ্গে আমরা ফ্রন্টের সারগামটা মূলত কপি করে নিলাম। শুধু ডিস্টেন্সটা বসিয়ে দিলে কিন্তু আপনাদের গ্রেডিংটা হয়ে যাবে। এখানে ডিস্টেন্স দেখুন, এই ডিস্টেন্সটা আমরা বসিয়ে দিব minus point eighty two, minus one point four three, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন। এই গ্রেডিংটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই পয়েন্টটা আপ ডাউন হয়ে যাবে। এইখানে এক নম্বর পয়েন্ট লড়বে না, দুই নম্বর পয়েন্ট লড়বে। দেখুন পানির মতো গ্রেডিং হয়ে গেছে। এখন শুধু আপনাদেরকে গ্রেডিংটা আমরা চেক দেওয়া দেখিয়ে দেব, সংক্ষেপে গ্রেডিং চেক দেওয়া দেখিয়ে দিব। ভিডিওটা লং হয়, অনেকে দেখতে পছন্দ করেন না। সেটি হচ্ছে দেখুন ফ্রন্ট লেন্থ, ফ্রন্ট লেন্থ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ হাফ একান্ন বাহান্ন হাফ, দেড় সিএম এক সিএম গ্রেডিং। তাহলে এখান থেকে যদি ধরে আমি এখানে পেস্ট করি এবং যদি আমি এখানে ক্লিক করি, দেখুন সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ হাফ একান্ন বাহান্ন এক দেড় দেড় গ্রেডিং, দেখুন এইটি কিন্তু রয়েছে। এরপর আমরা আপনাদেরকে বেগটা দেখিয়ে দেবো সাতাত্তর হাফ আটাত্তর হাফ আশি আশি হাফ বিরাশি হাফ চুরাশি হাফ। তাহলে দেখুন ব্যাগটিও একই নিয়মে ওকে থাকবে, সম্পূর্ণ ওকে থাকবে। এবং এখানে ক্লিক করার সময় দেখুন সাতাত্তর হাফ আটাত্তর হাফ আশি হাফ বিরাশি হাফ চুরাশি হাফ। এরপর চেষ্টা দেখিয়ে দিচ্ছি, সংক্ষেপে চেষ্টাও দেখিয়ে দিব। দেখুন ডাবল ক্লিক চৌত্রিশ ছত্রিশ চল্লিশ চৌচল্লিশ আটচল্লিশ, তাহলে হলো চেস্ট চৌত্রিশ ছত্রিশ চল্লিশ চৌচল্লিশ আটচল্লিশ সম্পূর্ণ। তারপর হচ্ছে শোল্ডার দেখিয়ে দেবো সিক্স সাড়ে সাড়ে ছয় সাত সাড়ে সাত আট, এবং শোল্ডারটাও দেখিয়ে দেবো। দেখুন শোল্ডারটা হাফ সিএম গ্রেডিং, সম্পূর্ণ হাফ সিএম গ্রেডিং, এবং আরমোলে হাফ তারপর এক এক গ্রেডিং। দেখুন আরমোল হাফ তারপর এক এক গ্রেডিং, সম্পূর্ণ পানির মতো, ওয়ান মিলিও কিন্তু আপ ডাউন নাই কোনো গ্রেডিং। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। এবং এফ এগারোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে সুইং অ্যালাউন্সটা কিন্তু আমার চলে এসেছে। এরপর আমরা এফ ফোরে ক্লিক করে সুইং অ্যালাউন্স গ্রেডিংটা হাইড করে প্যাটার্নটিকে আমরা ডাবল করে নেব। দেখুন প্যাটার্নটি কিন্তু ডাবল হয়ে গেছে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। নতুন যারা রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে প্রেস করবেন। এরকম ভিডিও চাইলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করবেন। আর যদি আপনাদের উইন্ডা সফটওয়্যারের প্রয়োজন হয়, আমাদের আমার একটা মেইল অ্যাকাউন্ট রয়েছে, আমার ডিসক্রিপশনে সেই মেইল অ্যাকাউন্টটাতে আপনারা আপনাদের শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আপনার আর কোনো কাজ নেই। আমি নিজেই আপনাকে হোয়াটসঅ্যাপে লক করে আপনাকে উইন্ডা সফটওয়্যারটা সম্পূর্ণ ফ্রিতে ইনস্টল করে দিব।